হল বন্ধ মানে কি? আমার হলে কাজ আছে, আমি হলে যাব।
দাঁড়ায় আছে, এই যে,
হলে আমি
বুঝতেছেন না কেন?
আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই।
আমরা হলে থাকবো, আমরা দেখব কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটার একটা হবে। আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো bangladesh এর ছাত্র সমাজ লড়ছি, সেই দাবি আদায়ের আন্দোলনটি স্থগিত হয়ে যেতে পারে। এই জন্য আমরা আসছিলাম যে আমাদের স্যারদের কিংবা সিন্ডিকেট মেম্বারদেরকে এটা বলবো যে আপনারা হল ভ্যাকেন্ট করবেন না। আমাদেরকে প্রথমে রাজু ভাস্কর্য সেখানে police দিয়ে বাধা দেওয়া হয়, যখন আমরা বাধা বেরিয়ে আসছিলাম।
দর্শক, কিসের police, কিসের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কাউকে মানার টাইম নেই শিক্ষার্থীদের। দর্শক, এবার শিক্ষার্থীদের আটকাতে পারল না police, সকল বাধা অতিক্রম করে ক্যাম্পাসে হামলা করলো পুলিশের উপর। দর্শক, আমরা দেখব সেই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই এক মুহূর্ত না টেনে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার আমন্ত্রণ এবং পাশাপাশি আহ্বান জানাচ্ছি। দর্শক, তাহলে চলুন বিস্তারিত এ বিষয়ে প্রতিবেদনগুলো দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
সে কি কথা বলতেছে? সে তো কথা বলার আগে চলে যাচ্ছে।
রিঅ্যাকশনের বহুত কারণ আছে। Be patient, be patient, be patient, please.
আপনারা যে বলছেন
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট, নিজের বিকাশ নিজে কর।
নির্দেশ আছে যেতে দিবেন না, নির্দেশটা আমাদের দেখান। পত্রিকায় আসেনি, টিভিতে আসেনি,
bangladesh এ তিন ধরনের বিশ্ববিদ্যালয়, একটা স্বায়ত্তশাসিত, একটা রাষ্ট্র সরকারি বিশ্ববিদ্যালয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটা অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় নিবে।
আমাদের ইউনিভার্সিটি কন্ট্রোল করার অধিকার তো আপনাদের নেই, আমরা সরকারি ইউনিভার্সিটি না।
এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত এই বিশ্ববিদ্যালয় ইউজিসি নিবে না, শিক্ষা মন্ত্রণালয় নিবে না এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত।
না,
আমরা যেহেতু একটু দেখি,
বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ি।
ম্যাডাম পাইছেন ওই ছেলেটাকে পাইছেন, মাইকলাকে পাইছেন?
আমার সাথে তো কেউ কিছু বলে নাই। আপনার আইডি দেখালে কেন ঢুকতে দিবেন না? আমার কথা হলো আপনারা ঢুকতে দিবেন না, নির্দেশ আছে, নির্দেশটা আমাদের একটু দেখান। আর আপনারা মায়েরা কারো গায়ে হাত দিয়েন না। হ্যাঁ,
গায়ে হাত দেয় না, উনি জোর খাড়ায় চলে যাচ্ছে, ওনার সাথে তো আমরা কথা বলতেছি।
একটু কি আপনার সঙ্গে কথা বলবো? আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, কি হয়েছিল?
আমি হচ্ছে হসপিটাল থেকে, আমার বাবা হচ্ছে হসপিটালে, তো আমি হলে এন্ট্রি করবো আর কি, মানে হলে যাওয়াটা আমার দরকার এখন। আমি হচ্ছে 5-6 দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে। আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনও অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের?
এবং এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা, সেখান থেকে এখনো মনে হয় সিদ্ধান্ত আসেওনি। বন্ধ
এখনো সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা। ইউজিসির সিদ্ধান্তে তো আমাদের বিশ্ববিদ্যালয় চলে না।
তো বিশ্ববিদ্যালয় বন্ধ না, হল বন্ধ না, তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না? আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হইতে হবে আমাকে?
এবং এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছিলেন?
হ্যাঁ, আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের, আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি, তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে। আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি 5 মিনিট দাঁড়ানো, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না।
এবং আপনার ব্যাগ নিয়েও টানা,
হ্যাঁ, আমার ব্যাগ নিয়েও টানা হেঁচড়া হয়েছে।
এবং আপনি হলে গিয়ে আপনার জিনিসপত্র প্রয়োজনীয়।
হ্যাঁ, আমার জিনিসপত্র, আমার কাজ আছে, আমাকে হলে যেতে হবে, হল থেকে বেরোতে হবে। তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয়, এটা তো খুব বাজে একটা ব্যাপার।
তারা খালি বলছে যে নির্দেশ আছে, ছাত্রদের ঢুকতে দিবে না।
আমি লিখিত নির্দেশের কথা বললাম।
তো সেই লিখিত নির্দেশ চাচ্ছি আমরা, কারণ কোনো টিভি, কোনো নিউজ চ্যানেল, পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না। তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে? আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না, আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
এবং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও দেখলাম এখানে।
হ্যাঁ, মানে আরেকটু বেড়ে যেত, আমরা আটকেছি। এখন কথা হলো, আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয়, মহিলা police হলেও মেয়েদের গায়ে হাত দিবে না। ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান, কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না, আমরা স্বায়ত্তশাসিত, তাই না? আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না, ওনাদের তো এই অধিকার নাই।
এবং একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো, উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, দেখানো হয়েছিল।
আইডিও আছে, আইডিও আছে। আমার কথা হলো, আইডি দেখালে আপনারা কেন যেতে দিবেন না? আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয়, আপনার কেমন লাগবে? এটা তো আমাদের বাড়ি, কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না? লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ, তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না, আমরা স্বায়ত্তশাসিত। ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে, আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না? আমার কাজ থাকতে পারে না? আমরা সমাবেশ করবো, মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না, যত রকমের বাধা সৃষ্টি করছে।
আজকে আপনাদের সমাবেশটা সম্পর্কে একটু যদি বলতেন।
11টায় শুরু হওয়ার কথা অপরাজেয় বাংলার পাদদেশে, কিন্তু মাইক আসেনি, আমরা মাইকওয়ালাকে নিতে এসেছি।
আচ্ছা, এবং এই সমাবেশটার কারণটা একটু যদি।
এটা হলো এই যে প্রতিবাদ জানানো আমাদের ছাত্রদের সাথে যা হয়েছে। আমরা তো কালকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে আমরা কয়েকজন গিয়েছিলাম, আমরা নিজের চোখে দেখে এসেছি কি হয়েছে। রক্তাক্তদেরকে দেখেছি, পায়ে গুলি লেগেছে দেখেছি, চোখ মুখ নাক ফেটে গেছে দেখেছি। এসেছে? আচ্ছা আচ্ছা, আসি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা কোটা সংস্কার আন্দোলনের নিয়ে যে গত কয়েকদিন ধরে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরা দেখেছি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে গত দুটো দিন, শুধু রাজধানী নয় সারা দেশ। এবং এর প্রেক্ষিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কঠোর নিরাপত্তা বলয় রয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে আছি শাহবাগ থানার সামনে এবং জাতীয় জাদুঘরের সামনের যে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের যে পথ, সেই পথ, এবং এই পথ আসলে আটকে রাখা হয়েছে। বৈধ আইডি কার্ড ছাড়া কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা যদি পেছনে দেখি, এখানেও অনেকেই ঢোকার চেষ্টা করছেন, তাদেরকে কিন্তু বাধা দেয়া হচ্ছে। যারা হচ্ছে বৈধ আইডি কার্ড রয়েছে শুধুমাত্র তারাই ঢুকতে পারছেন। আমরা দেখলাম শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয়, অনেকেই এই পথটি ব্যবহার করেন, অনেকে এই পথ দিয়ে সহজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও যান। আসলে প্রত্যেককেই প্রয়োজনীয় বা বৈধ কাগজপত্র দেখিয়েই ঢুকতে হচ্ছে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যাতে না ঘটতে পারে হয়তো সেজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী যারা আছেন বা কর্মকর্তা কর্মচারী, তারা বলছেন এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে সেরকম কোনো নোটিশ বা বার্তা তাদের কাছে আসেনি যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে করা যাবে না। এই বিষয় নিয়েও কিন্তু তারাও প্রতিবাদ জানাচ্ছেন। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথ শাহবাগ থেকে, সেই প্রবেশ পথ থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
আমরা হলে থাকবো, আমরা দেখব কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে, আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটার একটা হবে। আমরা কখনো এই সিদ্ধান্ত মেনে নিব না। হল ভ্যাকেন্ট করার উদ্দেশ্য কি, কারণ কি? বাংলাদেশে কোনো মহাদুর্যোগ চলছে? কিছুই চলছে না। সারা বাংলাদেশের ছাত্র সমাজ একটি যৌক্তিক দাবি আদায়ের জন্য লড়ছে। এই যৌক্তিক দাবি যদি মেনে নেওয়া হয়, আমরা সাথে সাথে রাজপথ থেকে সরে যাব। তাহলে আপনি কাদের বিরুদ্ধে ডিসিশন নিচ্ছেন? সারা বাংলাদেশের ছাত্র সমাজের বিরুদ্ধে, আমাদের যৌক্তিক দাবির বিরুদ্ধে, যেটা আমরা কখনোই মেনে নিব না। আমরা কখনোই এটা মেনে নিব না। কারণ এখানে হল ভ্যাকেন্ট কেন করা হচ্ছে? আমাদের এই যৌক্তিক যে আন্দোলন সেটাকে স্থিমিত করার উদ্দেশ্যে। আমাদের আন্দোলনের উদ্দেশ্য কি? আজকে যদি সরকার প্রধান থেকে এরকম কথা আসে যে আমাদের সাথে বসে এইটি কোটা সংস্কার করে আইন প্রণয়নের যে সিদ্ধান্ত সেটি তারা গ্রহণ করে, আমরা তো রাজপথে থাকবো না, রাজপথে থাকার জন্য আমরা আসি নাই। তাহলে আমাদের এই যৌক্তিক আন্দোলন বাস্তবায়নের জন্য, কোটা সংস্কারের জন্য আমরা হলে থাকবো। আমরা দেখব কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে, আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটার একটা হবে। তারা আমাদের এই যৌক্তিক দাবির পিছনে আসলে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে সাধারণ ছাত্ররা হল থেকে বের করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হলে এটা হয়েছে, ছেলেদের হলগুলোতে এটা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে যে রাজনীতির নামে দাস প্রথা চলে, সেগুলোর বিরুদ্ধে সাধারণ ছাত্ররা এখন জেগে উঠেছে। আজকে যখন আমরা আসছিলাম, এই সিন্ডিকেট যে সভা হচ্ছে হল ভ্যাকেন্ট করার, সেটির উদ্দেশ্যে আমাদের স্যারদেরকে জানানোর জন্য যে না, এটি হতে পারে না, হল ভ্যাকেন্ট করতে পারেন না, এর ফলে আমাদের যে যৌক্তিক আন্দোলন সেটি স্থিমিত হয়ে পড়তে পারে। সেই জায়গা থেকে আমরা যখন রাজু ভাস্কর্য পার হচ্ছিলাম, police আমাদেরকে বাধা দিয়েছে। প্রথমে আমরা তাদেরকে বলেছি আমরা আমাদের স্যারদের সাথে কথা বলতে যাচ্ছি। আমরা যখন বাধা উপেক্ষা করে আসছিলাম, তারা পিছন থেকে আমাদেরকে একাধিক আমাদের উপরে গ্রেনেড ছুড়েছে। আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজ লড়ছি, সেই দাবি আদায়ের আন্দোলনটি স্থগিত হয়ে যেতে পারে। এই জন্য আমরা আসছিলাম যে আমাদের স্যারদের কিংবা সিন্ডিকেট মেম্বারদেরকে এটা বলবো যে আপনারা হল ভ্যাকেন্ট করবেন না। আমাদেরকে প্রথমে রাজু ভাস্কর্য সেখানে police দিয়ে বাধা দেওয়া হয়। যখন আমরা বাধা বেরিয়ে আসছিলাম, তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়া হয়।
এই সাহস police কোথায় পেল? পুলিশকে এই ক্যাম্পাসে ঢুকার অনুমতি কে দিল? ঢুকার পরেও তারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গ্রেনেড মারার সাহস এবং অনুমতি কার থেকে পেল? এই জবাব পুলিশকে দিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিতে হবে।
আগামী এক ঘন্টার মধ্যে এই ক্যাম্পাস থেকে সকল police সহ আইন শৃঙ্খলা বাহিনীকে অপসারণ করতে হবে। আমাদের ক্যাম্পাসে আমরা কোনো পুলিশের, কোনো সন্ত্রাসীদের উপস্থিতি চাই না। যদি এক ঘন্টার মধ্যে পুলিশকে ক্যাম্পাস থেকে সরানো না হয় তাহলে ভিসি প্রক্টরকে আমরা জবাবদিহি করাবো। police খুনি খুনি খুনি, police আমার বাইরে মারছে।
বাবুল ভাই, বাবুল ভাই।
সীমান্তের
আমাদের সীমান্ত ব্যর্থ, সীমান্তে আমাদের ভাই বোনদের লাশ 18 ঘন্টা পড়ে থাকে, তারা সেখানে থাকে না, তারা ক্যাম্পাসে আসে বিসিরে পাহারা। এরা আমাদের সীমান্ত অরক্ষিত, bangladesh সীমান্ত অরক্ষিত, bangladesh সীমান্ত অরক্ষিত। সীমান্তে বিজিবি মরে, সীমান্তে মানুষ মরে, তারা সীমান্তে কিছু করতে পারে না। এখানে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তারা অবরুদ্ধ করতে। তাদের লজ্জায় মরা উচিত, তাদের লজ্জায় মরা উচিত। তাদের বিজিবির সহযোগিতা মারা গেছে, তারা কিছু করতে পারে না সীমান্তে, তারা কিছু করতে পারে না।
ওবায়দুল কাদেরের বাবা একজন খাস রাজাকার ছিল। তো এই রাজাকার কোটা চালু করছেন আপনি। শেখ হাসিনা আপনি উস্কানি দিয়েছেন। ছাত্ররা কখনো এটা বলে নাই আমি কে তুমি কে রাজাকার। আপনার উস্কানির কারণে তারা এটা বলতে বাধ্য হয়েছে। আপনি বলেছেন রাজাকারের নাতিপুতির চাকরি হবে নাকি? খুব ভালো কথা। আমাদের ওই প্রশ্ন, আপনার প্রেস সচিবের নাম জানি কি? কি ভাই? হ্যাঁ, নাইমুল ইসলাম খান। উনি কোন কোটায় প্রেস সচিব হয়েছেন? রাজাকার কোটায়। কি বলেন, ঠিক কিনা? তো রাজাকারের কোটা তো আপনি চালু করছেন। আপনার মহাসচিব দলের মহাসচিব না সেক্রেটারি, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, উনার সম্পর্কে উনার দলের এমপি একরাম সাহেব বলছেন ওবায়দুল কাদেরের বাবা একজন খাস রাজাকার ছিল। তো এই রাজাকার কোটা চালু করছেন আপনি, রাজাকারের নাতিপুতিরা চাকরি দেন আপনি, আর কথা বলেন আমাদের বিরুদ্ধে। লজ্জার তো একটা সীমা থাকা উচিত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কিছু কথা স্পষ্ট করে বলতে চাই। মামুনুল হক যখন অ্যারেস্ট হয়েছিল, আলেম ওলামারা যখন আহত হয়েছিল, তখন আমরা দেখেছি সারা bangladesh এর মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে এসেছে। মামুনুল হককে উদ্ধার করার জন্য গভীর রাত্রে হাজার হাজার ছাত্ররা গিয়েছিল, কিন্তু সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এর প্রতিবাদ করে নাই। আলেমদেরকে যখন আহত করা হয়েছিল তখন প্রতিবাদ করে নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জাহাঙ্গীরনগর, জগন্নাথের ছাত্র ছাত্রীরা যখন আন্দোলন করছে কোটার জন্য, ভাই কোটার বিরুদ্ধে যে আন্দোলন, কোটা সংস্কারের যে আন্দোলন, এই কোটা যদি থাকে মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয়, জগন্নাথ থেকে মিছিল বের হয়, কেন হাটহাজারী মাদ্রাসা থেকে মিছিল বের হয় না? কেন পটিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে আসে না? আমাদের এই বিভেদ দূর করতে হবে, এই বিভেদ দূর করতে হবে। ওরা আমাদের জন্য আসে নাই, আমরা ওদের জন্য যাব। ওরা আমাদের দুঃখে কাঁদে নাই, আমরা ওদের দুঃখে কাঁদবো। এই অনুপ্রেরণা, এই শিক্ষা যদি জাগ্রত করা যায়, শেখ হাসিনা একটু আগে রোগ যখন হাওয়া হয়ে গেছে, এখন মেঘ, আপনিও হাওয়া হইয়া যাইবেন। ভাইরা আমার, আমি প্রফেসর ডক্টর ইউনূসকে আজকে এখান থেকে আহ্বান করছি। আজকে আমাদের ডাক্তার জাফরুল্লাহ নাই, কিন্তু ঠিকই আমাদের ডাক্তার শহীদুল আলম এসেছেন।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, একে একে কয়েকটা ভাষণ সহ কয়েকটা প্রতিবাদী ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। কোটার এই বৈষম্য বিরোধী আন্দোলন, আপনারা কি চান যে ছাত্ররা জয়ী হোক, যে কোটা পরিষ্কার করে দিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেই দাবি নিয়ে মাঠে নেমেছে শিক্ষার্থীরা, শিক্ষার্থীর 6 জন শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যে নিহত হয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত, আপনি কি চান অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনার কাছে সবার আগে চলে যায়। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।